মহোদয় আরো উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের অফিসার বৃন্দ।
লালন পালন করি, একটা চারাকে ওইভাবেই লালন পালন করতে হয়, নাকি ঠিক বললাম? আমরা গুণগত মানসম্মত চারা আপনাদের মাঝে দেওয়ার অঙ্গীকার করব না। সবারই সুস্বাস্থ্য কামনা করে আবারও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে ধন।
সবাই মনে হয় আমরা ঝিমাচ্ছি, একটু উৎসাহ দেওয়া যায় না, তার জন্য একটা জোরে করতালি। এই বিরূপ আবহাওয়ায় আমাদের বেঁচে থাকতে হলে যুদ্ধ হবে। স্টল প্রদর্শনকারী আরেকজন Rezaul Karim, regional agriculture manager Rezaul Karim.
যে গাছে মুকুল আসার আগে এবং পরে স্প্রে করে।
আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করার কথা ছিল, সবাই অবস্থান করছেন, যার কারণে ওনার অনুমতি ক্রমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য অনুরোধ জানাচ্ছি উপসহকারী
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রাণপ্রিয় কৃষক ভাই,
সম্মানিত সভাপতি ম্যাম আরজেনা এবং আমার
বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং উপস্থিত
আছে, আমি দশ বিঘাতে আলু লাগাবো, সরিষা লাগাবো, ধান লাগাবো।
সাজিয়ে এখানে এসেছেন। এই জিনিসগুলো ছোটবেলায় দেখতাম, তো দেখে তখন আমি অনেক ছোট।
সম্মানিত সভাপতি, আমার পুরো টিম মেম্বার এবং যাদেরকে ছাড়া
বলরামপুর সবজি ফসল কৃষক গ্রুপ ফাউন্ডেশনের জন্য একটা জোরে করতালি।